দেখেন আজকে মাছ নিয়ে কি অবস্থা আমার বাসার। তো মাছগুলা সব অর্ধেক কাটা হচ্ছে, আবার কাটতেছিও। আমি আর আমার বাসার খালা দুইজনে মিলাই মাছগুলা কাটতেছি। আজকে এইগুলা শুটকি দিব। অনেক মাছ আনছি আজকে বাজার থেকে, সস্তায় পাইছি, একদম বস্তা ভরে নিয়ে আসছি এগুলা দিয়ে শুটকি দেওয়ার জন্য। কারণ হচ্ছে সবাই এখন এভাবেই শুটকি দিতেছে, আর শুটকির সিজন যেহেতু চলে যাচ্ছে, আর কয়েকদিন পরে তো দেখা যাবে রোদই উঠবে না, তখন কিন্তু শুটকিগুলা শুকাবে না। আর হাতে বানানো শুটকির কোনো তুলনাই হয় না। আর এদিক দিয়ে তো সকালের নাস্তাও না বানাইয়া বাজারে গেছিলাম, আইসা দেখি আমার মেয়ে চা বানাইয়া বিস্কিট দিয়া ভাই বোন নিয়ে খাইছে। আজকে একজনেরও সাথে নেই নাই, যেহেতু মাছ কিনবো এর জন্য আর বাচ্চাদের নিয়ে যাই নাই। তো গরু মাংসটা বসাইয়ে দিলাম দুপুরের জন্য। গরু মাংসও আমি ভিডিও করতে পারি নাই, এভাবে রান্না করছি পুরো ভিডিওটা কিন্তু দিতে পারি নাই, কারণ একদমই সময় ছিল না। এত মাছ আনছি যেগুলা কাটতে কাটতে অনেক সময় গেছে, রান্নাও দেরি হয়ে গেছে। তো এখন মাছগুলাও আমি একটু হাতে মাখাইয়া চুরচুরি করে নিব, কারণ এইভাবে মাছ রান্না করলে মানে অনেক মজা হয়। সব ধরনের মাছ ছিল এখানে, মাছগুলো আমি কাইটা গুছাইয়া নিছি। তো বেশিরভাগই শুটকি দিয়ে দিছি, কিছু মাছ আর কি খাওয়ার জন্য রাখছি। তো এটা আমি এভাবে মানে এত টাটকা মাছ কি বলবো, আর এমন মাছ আমি মানে পাই না। আমি আসলে এই বাজারে কখনোই যাই না, পুলিশ ফাঁড়ির বাজারে। তো মাছটা আমি এভাবেই রান্না করতেছি। এইভাবে মাছ রান্না কিন্তু হাতে মাখায়, ছোটো মাছগুলো সবসময় আমি হাতে মাখাইই বসাইয়ে দিই। এই মাছগুলাই দেখা যায় যে বেশি মজা হয়, আর ছোটো মাছ তো মানে খাইতেও কিন্তু অনেক মজার। আমি কাটার মানে বাচ্চা নিয়ে কাটা কষ্ট দেখে আর কিনা হয় না ওইভাবে। এই শুটকি দিব বলেই যাওয়া। আর অনেক ধরনের মাছও পাইছি, একদম চান্দা মাছ থেকে শুরু করে পুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ আনছি। এগুলা শুখা দিয়ে দিছি। টাকিও কিছু ছিল, এগুলাও কাইটা শুখা দিয়ে দিছি। আর টাকি মাছ আরও কয়েকদিন পরে একবারে ভালোভাবে নামবে আর কি, মানে মারবে। লোকটার জিজ্ঞেস করছিলাম, বললো যে টাকির শুটকি আর কয়দিন পরে করেন। তো মাছগুলা মানে এখন মাছ প্রায় পুঁটির সিজন প্রায় শেষ, এখন টাকি ধরা পড়বে সামনে। এইগুলাই মানে এখন টাকিগুলা বাজারে উঠবে প্রচুর। এইগুলা দিয়ে শুটকি কিন্তু, টাকি শুটকি কিন্তু ভীষণ মজার। আর আমি সবসময় টাকি শুটকিটাই বেশি করি। যাই হোক, রান্না বান্না আমার হচ্ছে। আর এদিক দিয়ে শাকটাও বসাইয়ে দিছি। লাল শাকটাও আমি পুলিশ ফাঁড়ির ওইখান থেকে আনছি। মানে এত টাটকা শাক সবজি সমস্ত বাজার মানে কি যে সুন্দর, আমি কখনোই যাই নাই। আজকে যাই তো একদমই বলতেছি যে আমি আর কোথাও বাজার করব না, এখান থেকে বাজার করব, যেহেতু এটা আমার বাসার একদমই কাছে, এর জন্য এই বাজারে যাওয়া। আর আজকে খালারেও বলতেছি যে আপনার কথা মতোই গেছি, পরে বলতেছে যে দেখছেন কত বাজার, কত সুন্দর সুন্দর মাছ পাইছেন। আমি কই, হ্যাঁ। পরে বলতেছে যে এখান থেকে বাজার করবেন, এটাই আপনার জন্য সুবিধা, আর মা সুন্দর জিনিসও পাবেন। আমার পুত্র এই তো দুইজন বের হইছে, বের হয়ে এই ছাগল গরু যা দেখে প্রতিদিন বিকালবেলায় বের হয়। আর আমার ছেলে এখন চিপস খাবে, কান্নাকাটি করতেছে, তো এর জন্যই নিচে নামছি। এখন চিপসের জন্য আসছে, ও খাবে চিপস, তাজোয়ার দিতেছে তারে মামা না কি বলে এটা, এটা সে নিবে না, সে চিপস নিবে, চিপস দেখাইয়ে দিল। আর এখন এই তো বাসায় এসে পড়লাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।